জেদ্দার king আবদুল আজিজ ইন্টারন্যাশনাল airport টি পৃথিবীর কয়েকটি বৃহত্তম এয়ারপোর্টগুলোর মধ্যে অন্যতম। তো শুধু দর্শক, Vacation Wanderer চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে সেই এয়ারপোর্টে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন কি সুন্দর উপরে লাইটিংস, চারিদিকে সুন মানে এত সুন্দর লাল, নীল, হলুদ বিভিন্ন ধরনের লাইটিংস, যাত্রীরা প্রবেশ করছে, কোনো গ্যাঞ্জাম নেই, কোথাও কোনো বিশাল লম্বা সিরিয়াল বা লাইন পাবেন না, কারণ তাদের লাইটিং মানে সেবাগুলো খুব ফাস্ট হয়ে থাকে, অনেকগুলো বুথ করা থাকে। তো শুধু দর্শক, এই যে দেখুন আমরা বোর্ডিং পাস নিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বোর্ডিং পাস নেওয়া শেষ করে ইমিগ্রেশন কমপ্লিট করে একেবারে ডেক পর্যন্ত যাওয়া, এটা দুই তিন কিলোমিটার পর্যন্ত হয়ে যাবে, যার কারণে এখানে কিন্তু আমরা সেই ওয়াকিং এসকেলেটর যেটা, সেটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো সেই দর্শক, এই যে দেখুন আমরা হাঁটছি, মাঝ দিয়ে আপনাদের একটা ইনফরমেশন জানিয়ে দিই যে king আবদুল আজিজ ইন্টারন্যাশনাল airport টি উনিশশো একাশি সালে উদ্বোধন করা হয় এবং দু হাজার তেইশ সালে প্রায় চার কোটি সাতাশ লাখ যাত্রী সেবা দিয়েছে তারা। তাহলে এত বিশাল বড় যাত্রী, এবং এটার মান যাত্রী সেবা কিন্তু আরও দিনে দিনে বেড়েই চলছে। এই যে দেখুন আমরা ওয়াকিং এসকেলেটরে হেঁটে চলছি। তো পৃথিবীর সবচেয়ে বড় বিমানবন্দর কোনটি? এখন কিন্তু দুবাই শহরের কেন্দ্রস্থল থেকে প্রায় বিশ মাইল দক্ষিণ পশ্চিমে নতুন একটা বিমানবন্দর হতে যাচ্ছে এবং সেই বিমানবন্দরটির নাম কিন্তু গ্রিনফিল্ড। সেটাই ভবিষ্যতের সবচেয়ে বড় বৃহত্তম বিমান বিমানবন্দর হতে যাচ্ছে। কিন্তু তার আগে কিন্তু এই দুবাই, তার আগে কিন্তু আমাদের এই জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরটি তালিকায় ছিল। তো যাই হোক, এই যে আমার ছেলে দেখুন নিজেই তার লাগেজ বহন করে সামনের দিকে এগিয়ে চলছে। তো আমি বললাম যে এটা আসলে এত বৃহৎ বা এত বড় একটা airport যে নির্দিষ্ট ফ্লাইটের নাম্বার এবং সেই ফ্লাইট কোন ডেক থেকে ছাড়বে এটা যদি ভালো মতো না জানা থাকে তাহলে কিন্তু যে কেউ ইজিলি ফ্লাইট মিস করতে পারেন। এবং আমাদের সঙ্গে দু একজনের ঠিক এই ধরনের ঘটনাই ঘটেছিল আমাদের আগের ফ্লাইটের। তো শুধু দর্শক, এই যে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কি চমৎকার কার্ভ ডিজাইন করা, উপরের দিকে একটু দেখুন, উপরের দিকে লাইটিংসগুলো দেখুন, শুনশান নীরবতা। তারপরে দেখুন এই যে বিশাল রানওয়ে, অনেকগুলো প্লেন দাঁড়িয়ে রয়েছে, সেগুলো ছাড়ার অপেক্ষা করছে। তো উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন কি সুন্দর। এখানে আসলে তাদের সার্ভিসটার মান কিন্তু খুব ভালো, কেননা তারা কিন্তু খুব ফাস্ট সার্ভিস দিতে তারা বাধ্য এই কারণে, কারণ লক্ষ লক্ষ যাত্রী প্রতিদিন ঢোকে এবং প্রতিদিন বের হয় সৌদি আরবে। এই দেখুন আমার ছেলে গান গাচ্ছে। তো সব কিছু শেষ করে আমরা ডেক থেকে ভিতরের দিকে অর্থাৎ প্লেনে ওঠার জন্য রওনা দিলাম। তো শুধু দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সামনে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।